আসসালামু আলাইকুম। যদিও আমার গলা ঠান্ডা লাগছে, গলাটা বেশি ভালো না, তারপরে বলতেছি আজকে আমি দুই রকমের গুঁড়া মাছ আনছি, এগুলি রান্না করে দেখাবো। এখন করতেছি, কাটাকুটা শেষ হলে কিভাবে রান্না করে দেখাবো। তো দেখেন গাইস কত সুন্দর হয়েছে মাছগুলি ধোয়ার পরে। এখন আমি এই মাছগুলি রান্না করব। এখন বাবার পেঁয়াজটা বাদামি কালার হইলে মাছগুলি দিয়ে রান্না করব। তো গাইস টমেটো দিব, কাঁচামরিচ দিব, নাড়াচাড়া করে টমেটোটা সিদ্ধ হইলে মাছগুলি দিব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পেঁয়াজ রসুন বাটা, সামান্য একটু আদা বাটা, এগুলো দিয়ে এখন আমি নাড়াচাড়া করে সিদ্ধ করে নিব। টমেটোটা একটু জোসায়া মাছগুলি দিব। টমেটোটা একটু জোসতে থাকুক, একটু পানি দিয়ে টমেটোটা কষাইয়া মাছটি দিব। টমেটোটা কষুক, কষতে কষতে যখন তেলটা ভাসবে তখন মাছগুলি দিব। এখন চুলাটা আমি হাইটে রাখবো আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত। চুলা আর একটা তরকারি বসাই দিব, সেটা হলো শিং মাছ দিয়ে আলুর ঝোল। টমেটো, কাঁচামরিচ, লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন, পেঁয়াজ বাটা।
রাইস টমেটোটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। যেহেতু গুঁড়া মাছ, বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। সামান্য একটু কষানোর পর জল দিয়ে দিব। এদিকে আমার শিং মাছের আলুটা ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে কষিয়ে নেব। ঢাকা দিয়ে রাখবো আলুটা সিদ্ধ না হওয়া পর্যন্ত। দেখবো কি অবস্থা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা, দেখেন। তো এখন আমি একটু পানি দিয়ে, হালকা একটু পানি দিয়ে কষাইয়া উঠাই ফেলাম। ফিরে আসছি কিছুক্ষণ পর। গাইজ, আলুটা আর একটু সিদ্ধ আলুটা ঢাকা দিয়ে রাখি, কিছুক্ষণ পর আসবো। হয়ে গেছে, আমি এখন ধনিয়া পাতা দিয়ে উঠে ফেলাম। সামান্য একটু ঢাকা দিয়ে রাখবো ধনিয়া পাতাটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন আমি উঠে ফেলাম। দেখেন কতটা লোভনীয় হয়েছে।
গাইজ, ক্যামেরাম্যান একটু দূরে গেছিল গা, এর জন্য বাগানটা ঠিক মতো দেখাতে পারলাম না। ক্যামেরাম্যান আবার একটু ব্যস্ত তো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সরি সরি মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া। ওর মধ্যে টমেটোর মধ্যে আদা রসুন পেঁয়াজ রসুন বাটা দিছি, এইখানে একটু কম দিলাম। এখন মশলাটা একটু কষলে মাছটা দিব। গাইজ, এখন আমার মশলা কষানো হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিব। আর আমি তরকারির মধ্যে একটা জিনিস ব্যবহার করতেছি না, কোন জিনিসটা ব্যবহার করতেছি না আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। এখন মাছটা কষার জন্য আমি হরা দিয়ে ডাইকা রাখবো। এখন দেখি তরকারিটা কেমন হইল। হুম, কমেন্ট করে জানাবেন তরকারিটা কীরকম হয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে উঠে নিব, সামান্য একটু দমে রাখবো। তো গাইজ, এই হচ্ছে আমার শিং মাছের ঝোল আর সাগরের মলুমদি মাছের টক, কচুর শাক। শাক দেখলে হয়তো বলতে পারেন শাক, আমি সবসময় একটা শাক অথবা একটা ভর্তা রাখি ভাত খাওয়ার জন্য, তা না হলে ভাত খাওয়া হয় না। আর এই হচ্ছে আমাদের ভাত। আজকে এই আমার মেনু। কোনো ভুল ত্রুটি, নতুন ইউটিউবার আমি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।